আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি কথা বলার সুযোগ করে দিয়েছেন। তো এখানে সাইটে হয়তো একটু বক্স বাজতেছে, একটু প্লিজ। তো ভাইজান, সর্বপ্রথমে আমরা জানতে চাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ কাউসার রহমান।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমার মতে আমি এখন ছাত্র এবং আমি ছাত্র শিবির করি। তো আমার মতে জামাত ইসলামী ক্ষমতায় আসার জায়গা আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার নিজের পরিচয় দিলেন এবং বললেন যে ছাত্র শিবির এবং জামাত ক্ষমতা আসলেই সবচাইতে ভালো হয়। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।